দিদি গিয়ে দিয়ে আসবে সোনাদি তোমার গিফট। দেখা যাক ও কথা দিয়ে কেমন কথা রাখে। সোনাদি ভালোবাসা দিচ্ছে, সুদীপ্তাকে নিয়ে যাব ভাই বলছে। এর সাথে আছে চিনু, রাধে রাধে। সোনাদি চিনুর সঙ্গে কথা বলো। নিশা তো আছে, গোল গোল দিচ্ছে। হ্যাঁ একটু গোল হয়েছিল। কাল ছুটি করব, কেনাকাটা করব আর তোদের বাড়ি যাব। আচ্ছা ভাই, আর তোদের বাড়ি যাব। আচ্ছা ভাই। নিশা তো আছে, নিশা সোনাদি রে কাল তোদের বাড়ি যাব। নিশা তো আছে, আছে আছে, সবাই আছে। চিনু কেমন আছো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চিন্ময় নিঃস্বার্থ আছে, আছে। সোনাদি কথা বলছে না, বলছে তো। চিনু কেমন আছো বলছে চিন্ময়। ভালো আছি সোনাদি। সোনা ভাই বলে ভালোবাসা দিচ্ছে। ঠিক আছে, কথা বলতে হবে না, চলে যাচ্ছি। এই না না কেন চিন্ময়, সোনাদি তো কথা বলছে। সবাই আছে, সবাই আছে। সোনা ভাই ঠিক আছে। সোনা দি রে কাল তোদের বাড়ি গিয়ে দিয়ে আসবো রে সোনা দিদি। ঠিক আছে, দেখছি তুই কেমন কথা রাখিস। রাধে রাধে চিন্ময়, রাধে রাধে, হরে কৃষ্ণ, প্রণাম আপনাকে অনেক অনেক প্রণাম চিন্ময়। পনেরো নম্বর পাবলিক ভোট দিলাম, আমাদের অন্তর ভাই চলে এসেছে। অন্তর ভাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, শুভ বিকেল। কেমন আছো অন্তর ভাই বলো? এর ভিতরে অনেক অনেক স্বাগত। ঠিক আছে সোনা ভাই, কেমন আছো অন্তর ভাই বলো? কি করছো? জাম মাখা আম মাখা কিছু খেয়েছো বলো? দুপুরের খাওয়া কখন খেলে, কেমন আছো বলো? Good evening, very good evening, Radhe Radhe. অন্তর ভাই কেমন আছো অন্তর ভাই বলো? অন্তর ভাই বলে ভালোবাসা দিচ্ছি, কেমন আছো? আমি খুব ভালো আছি, আমি ভালো আছি। সোনাদি বলে ভালোবাসা দিচ্ছি, সুনিতা দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে। অন্তর ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা। সোনাদি এটা লাইক, সোনাদি একটা লাইক করো। সোনাদি একটা লাইক করো। সুনিতা দি রে তোর জন্য দিয়ে আসবো সোনাদিকে। ঠিক আছে, দেখছি তোর কথা কিভাবে তুই রাখছিস না কি করছিস। আজকে জাম মাখা আম মাখা কিছুই খাইনি তাই অন্তর ভাই? দুপুরের খাবার খেয়েছো তো বলো অন্তর ভাই? কি খেলে আজকে বলো, কি দিয়ে খেলে ভাত? অন্তর ভাই বলে ভালোবাসা দিচ্ছে আমাদের সোনা ভাই। সোনাদি বলে ভালোবাসা দিচ্ছে চিন্ময়। সোনাদি ভালোবাসা দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। সোনাদি সোনা ভাই বলে ভালোবাসা দিচ্ছে আমাদের অন্তর ভাই। এই অন্তর ভাই আজকে তুমি করেছিলে বলো? অন্তর ভাই করেছিলে আজকে এলবি? সোনাদি ভালোবাসা দিচ্ছে দিচ্ছে অন্তর ভাই। আমি নীল দাদা গো।
দুপুরের খাবার খেয়েছি দুপুর সাড়ে তিনটের সময়। ও আচ্ছা, সাড়ে তিনটের দিকে খেয়েছি অন্তর ভাই। ও নীল দাদা বলে ভালোবাসা দিচ্ছে। ও নীল দাদা বলে ভালোবাসা দিচ্ছে আমাদের অন্তর ভাই। সোনা পাকা আম মাখা, হ্যাঁ সেই টেস্ট। মানে আমটা কাঁচা ছিল প্রচুর, মানে কাঁচা ছিল, ফ্রিজে রাখা ছিল, অনেক দিন হয়ে গেল, মোটামুটি দু সপ্তাহ হয়ে গেল। দেখি আমটা নরম হয়েছে। এবার এত টক আম, আমি ভেবেছি পেকে মনে হয় ইয়ে মিষ্টি হয়ে গেছে, এবার দেখছি এ বাবা টক প্রচুর, দিয়ে আমি মাখালাম। আর কাঁচাগুলো ছিল, ওই কাঁচাগুলো আর ওটার সঙ্গে মিশালাম না, বললাম কালকে খাবো, কাঁচাগুলো আজকে থাক, পাকাটা মাখাই। এবার মাখিয়ে ওটা ছবি তুলে আমি এদিকে পোস্ট করতে করতে বড় রানী এসে গপ গপ করে মেরে দিল কথা। রাধে রাধে আসি। ঠিক আছে চিন্ময়, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক ভালোবাসা চিন্ময়। ঠিক আছে, টাটা। হরে কৃষ্ণ চিন্ময়। না এলবি করিনি, বৃষ্টির মধ্যে কীভাবে হবে? এ মা, বৃষ্টির মধ্যে তুমি ঘরে থাকবে, এলবি হবে ঘরে, তুমি কি ফোন নিয়ে বাইরে থাকবে নাকি? অন্তর ভাই, সুনিতা দিরে তোর জন্য দিয়ে আসবো রে সোনা দিদির কাছে, সোনা দি তোকে দিয়ে দেবে। ঠিক আছে দেখছি তোর কথার কত দাম আছে, আমি সেটা দেখবো। ঠিক আছে, আমি আর তোকে কিছু বলছি না, আমি শুধু দেখবো আর সোনাদির কাছে কালকে শুনবো। ঠিক আছে ভাই? সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, এখনো বাইরে বৃষ্টি হচ্ছে তাই অন্তর ভাই? আমাদের এখানে আজকে রৌদ্র আছে। আজকে মাটন বিরিয়ানি করেছিল সুদীপ তাবু মাগো, তাই আমার জিভে জল চলে এলো। নীল দাদা তোমার আইডির পাশে ওটা কি আসছে? হ্যাঁ অন্তর ভাই, এটা।